আলাইকুম সম্মানিত দর্শক, মাহে রমজান উপলক্ষে আবারও একটা নতুন ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আজকে কি গাড়ি ডেলিভারি হচ্ছে ভাইয়া?
আজকে ভাই আপনার ইএনডি বোরাক নয় সিটের গাড়ি, ইএনডি বোরাক নয় সিটের একটা গাড়ি, আপনার তিন সাইড বোর্ড হবে এটা আবার, এটা তিন সাইড বোর্ড।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা, তিন সাইড বুট হবে। চকের জাম্পার ইজিলি খেলবো?
আমার ভাই প্রতিটা গাড়ি সকেট জাম্পার ইজিলি খেলে, প্রতি গাড়িটা প্রতি একবার ইজিলি টোকাই টোকাই খেলবে, দেখেন এই
ইজিলি খেলে, টুকাই টুকাই খেলবে। আচ্ছা আচ্ছা, বুক ব্যথা করবে ভাই?
কোনো বুক ব্যথা করবে না ভাই, বুক ব্যথার কথা, বুক ব্যথার দিন শেষ।
কোনো বুক ব্যথা থাকবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই গাড়িটা নিচে কে?
গাড়ির নিচে ভাই নিচে ভাই ব্যবহার করবে।
আচ্ছা, এই বাই নিচে ব্যবহার করবে না।
জি জি,
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, হ্যালো।
কোথা থেকে আসছিলেন?
আসছি বুড়ির দোকান থেকে, সস্তাপুর বুড়ির দোকান, পূর্ব পূর্ব ইসরায়েল বুড়ির দোকান।
কোথায়? সস্তাপুর বড়িতলা। আচ্ছা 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 আচ্ছা, আমাদের লোকেশন কিভাবে পাইলেন ভাই?
ভাই আমাদের লোকেশন আগের থেকেই জানা আছে।
আগে থেকে চেনা জানা ছিল। আচ্ছা আচ্ছা, এই গাড়িটি কি আপনার পছন্দ নিছেন?
জি,
এই গাড়িটাতে যা যা চাইছেন তা পাইছেন? কি ব্যাটারি নিছেন ভাই?
এটা নিচে power plus
Power plus. Power plus মিশুকের বড় না easy bike?
Easy bike.
Easy বাইকের ব্যাটারি নিছেন। আচ্ছা আচ্ছা, এটাতে কি সাউন্ড সিস্টেম আছে বিনোদনের জন্য?
হ্যাঁ স্যার,
কোথায় সাউন্ড সিস্টেমটা কোথায়?
বক্সের।
এই মিটারের ভিতরে সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা দেখছেন আজব একটি গাড়ি। এই গাড়িটাতে মিটারের ভিতরে আপনার সাউন্ড সিস্টেম দেওয়া থাকবে। তো ব্যাটারিটি ব্যবহার করছে বাইরে পাওয়ার প্লাস। তো পাওয়ার প্লাস অরিজিনাল হবে কিনা ব্যাটারিটা একটু আমরা একটু দেখে নিব ভাই। পাওয়ার প্লাস ব্যাটারিগুলো একটু দেখি আপনার।
একবার ভাই অরিজিনাল পাওয়ার প্লাস ব্যাটারি ভাই।
অরিজিনাল পাওয়ার প্লাস হবে।
জি, এই যে ইজি
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল পাওয়ার প্লাস। দুইটা ব্যাটারির মাধ্যমে গাড়ি চলে ভাই?
ভাই, চারটে ব্যাটারি।
চারটা ব্যাটারি।
জি, আর দুইটা সামনে।
আর দুইটা ব্যাটারি কোথায় ভাইয়া? সামনে। আর দুইটা কি সামনে ব্যবহার করছেন?
জি
আচ্ছা, পিছনে কি এসএস এর বাম্পার ব্যবহার করেছেন না ভাই?
ভাই, কয় সাইডে এসে যে বাম্পার, এই যে তিনও সাইড এসে এর বাম্পার হবে।
তিনও সাইড এসএস এর বাম্পার।
দেখেন এই যে সাথে স্পেয়ার চাক্কা থাকবে, তারপর টুলস থাকবে, তারপর চার্জার থাকবে, মানে এই গাড়িটা চলতে যত যা লাগে সবই থাকবে।
আচ্ছা আচ্ছা, সাথে কি কি থাকবে ভাই? স্পেয়ার চাকা থাকবে, টুলস থাকবে। আচ্ছা আচ্ছা, যা যা লাগে সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে ভাই?
একবার ইজিলি নয় জন যাত্রী গ্রহণ করতে পারবে।
নয় জন যাত্রী ভ্রমণ করতে পারে।
জি, এই পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন, মাঝে তিনজন আর সামনে তিনজন, মোট নয় জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবে।
পিছনে মাঝে তিনজন, নয় জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার মধ্যে এখানে কি ব্যবহার করা আছে ভাই? টুল বক্স ব্যবহার করছেন।
টুল বক্স, তালা সিস্টেম আছে এটা আবার, তালা সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢালা সিস্টেম। ওয়াইফাই আছে গ্লাস ক্লিন করার জন্য?
ওয়াইবার তো থাকবে, এই যে গ্লাস কি জন্য ক্লিন করার জন্য ওয়াইবার থাকবে।
ওয়াইফাই থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আপনি নিতে পারেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি।
আচ্ছা, চায়না কোয়ালিটির গাড়িগুলো।
জি,
তো ভাই এই গাড়িটা আপনাদের কাছ থেকে কত টাকা প্রাইস আমরা নিতে পারবো?
এই গাড়ি নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
জি, ব্যাটারি বড় ব্যাটারিটা।
যদি ইজি বাইক ব্যাটারি নিতে চাই তাহলে আট হাজার টাকা প্লাস হবে। বাংলাদেশে যাই যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই গাড়িটা আপনাদের কাছে বিদায় নেবে এখন।
জি, এই গাড়ি আজকে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটা ইতিমধ্যে বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে। তো এই গাড়িটা যাবে হচ্ছে নারায়ণগঞ্জের মধ্যেই। সম্মানিত দর্শক দেখুন আমাদের মাঝে আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের অটো গাড়ি আছে, যার যে কোয়ালিটি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দাম ইনশাল্লাহ। তারপর আমাদের কাছে আছে অরিজিনাল ইউকা, চায়না ইউকা।